ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতির মঞ্চে এবার আলোচনার কেন্দ্রবিন্দু সাইবার অ্যাটাক। ডাকসু নির্বাচনে ছাত্রদল মনোনীত ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম অভিযোগ তুলেছেন, আগেই শঙ্কা করেছিলেন, এবার সেই আশঙ্কাই সত্য হল। সকালে ঘুম থেকে উঠে দেখতে পান তার ফেসবুক আইডি রহস্যজনকভাবে ডিজেবল হয়ে গেছে। সংবাদ সম্মেলনে তিনি জানান, প্রমাণ দিয়ে আইডি ফিরিয়ে আনার পর শিক্ষার্থীদের সতর্ক করতে পোস্ট দিয়েছিলেন, কিন্তু ঘণ্টাখানেকের মধ্যেই আবারও বন্ধ হয়ে যায় সেই অ্যাকাউন্ট। তিনি অভিযোগ করেন, রাজনৈতিকভাবে মোকাবিলা করতে ব্যর্থ হয়ে একটি পক্ষ এই সাইবার হামলা চালিয়েছে। শুধু আবিদুল নন, শিবির সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী সাদিক কায়েমের ফেসবুক আইডিও হঠাৎ অদৃশ্য। এ বিষয়ে জিএস প্রার্থী এস.এম. ফরহাদ জানিয়েছেন, তাদের প্যানেলের একের পর এক প্রার্থীর অ্যাকাউন্টে চলছে রহস্যজনক সাইবার আক্রমণ। আবিদুল ইসলাম বলছেন, আগস্টের ৫ তারিখের আগে তিনি রাজনৈতিক অপসংস্কৃতির বিরুদ্ধে লড়েছেন, কিন্তু এখন অদৃশ্য শক্তির বিরুদ্ধে টিকে থাকার সংগ্রাম। যারা শিক্ষার্থীদের অধিকার ও মতপ্রকাশকে ভয় পায়, তারাই চালাচ্ছে এই আক্রমণ। অন্যদিকে জিএস প্রার্থী শেখ তানভীর বারী হামিম সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে বলেছেন, আগে সরকারের বিরুদ্ধে কথা বললে গুম করা হতো, আর এখন হচ্ছে সাইবার অ্যাটাক। কিন্তু এবার ভোটাররা ব্যালটের মাধ্যমে দেবে পাল্টা আঘাত। ডাকসু নির্বাচনের আগে হঠাৎ এই সাইবার যুদ্ধ প্রশ্ন তুলছে শিক্ষার্থীদের মাঝে। ভোটের লড়াই Bangladesh এর ভার্চুয়াল দুনিয়াতেও ফেলছে প্রভাব।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।